কানপুর টেস্টে হামলার হুমকি, ভেন্যু পরিবর্তনের চিন্তা ভারতের, বাংলাদেশের ভাবনায় মাঠের খেলা। কাল ভুটানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের, জয়ের সঙ্গে নিশ্চিত করতে চায় সিরিজ।
টুমরো টিমের জন্য it's the final দিচ্ছি, আর আমরা আরো 3 পয়েন্ট নিতে চাই।
বিশ্বকাপ বাছাইয়ে অবশেষে ব্রাজিলের জয়, চোখের জলে উরুগুয়েকে বিদায় সুয়ারেজের। বাংলাদেশ ভারত কানপুর টেস্টে হামলার হুমকি দিয়েছে দেশ। পাকিস্তান সিরিজের পর টাইগার বোলারদের আরো বেশি সমীহ করবে বলে মনে করেন পরিচালক নাজমুল আবেদিন।
হুমকি এসেছিল গেল মাসের মাঝামাঝি সময়ে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ আনে ভারতের হিন্দু মহাসভা। পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে সংগঠনটির পক্ষ থেকে গোয়ালিয়রে বাংলাদেশ ভারত প্রথম টি-20 বাতিলের আহ্বান জানায়। এমনকি উইকেট নষ্ট করে রাখার হুমকিও দেয় তারা। এবার কানপুর টেস্ট বাতিল করতে চায় দেশটির কট্টরপন্থী সংগঠন। তাদের আহ্বানে সাড়া না দিলে ম্যাচ চলাকালীন হামলার ইঙ্গিত দিয়েছে অখিল ভারত হিন্দু মহাসভা। এ নিয়ে উদ্বিগ্ন বিসিসিআই। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনারায়ণের সাথে আলোচনা করতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রয়োজনে কানপুরের পরিবর্তে ইন্দোরে টেস্ট আয়োজনের বিকল্প চিন্তাও করছে বিসিসিআই। ক্রিকেটারদের নিরাপত্তার হুমকি থাকলেও বিসিবি এ নিয়ে মোটেও ভাবছে না।
না, এরকম থাকে সবসময়, সব দেশের খেলাতে এরকম প্রায় অন অ্যান্ড অফ থাকে, কিন্তু আমার মনে হয় না সেটা বড় একটা থ্রেট। আমাদের যেভাবে ট্যুর অ্যারেঞ্জমেন্ট করা আছে আমরা সেভাবে।
বরং বোর্ডের সব চিন্তা মাঠের খেলা নিয়ে। উইকেট যেমনই হোক, বাংলাদেশি বোলাররা ছেড়ে কথা বলবে না।
পেস অ্যাটাক অত্যন্ত সমৃদ্ধ, সেটাকে মাথায় রেখে ওরা পেস উইকেট করতে পারতো, বাট সেটা যদি করে আমাদের পেস অ্যাটাকটা আছে, কিন্তু ওরা যদি স্পিনও যেতে চায় আমাদেরও স্পিনাররা আছে যারা যথেষ্ট কনফিডেন্স বোলিং করছে। সো আমার মনে হয় যে যে ধরনের উইকেটটা হোক না কেন পেস এবং স্পিন মিলিয়ে কমপ্লিমেন্ট করার মতো শক্তি এখন আমাদের আছে।
তবে চ্যালেঞ্জও আছে। ভারতের কন্ডিশন পাকিস্তানের মতো নয়। দল হিসেবেও টিম ইন্ডিয়া বেশ শক্তিশালী। তাই টাইগারদের আরও ধারাবাহিক হবার পরামর্শ নাজমুল আবেদিনের।
পাকিস্তানের বিরুদ্ধে আমরা খেলার ক্ষেত্রে যতটুকু চাপ দিতে পেরেছি যত সহজে, পাকিস্তানের ক্ষেত্রে সেটা হয়তো, ভারতের ক্ষেত্রে হয়তো সেটা হবে না। সেখানে আমাদের আরও কনসিস্টেন্ট হতে হবে, আরও ধৈর্যের পরিচয় দিতে হবে।
রোববার থেকে ক্যাম্প শুরুর কথা থাকলেও সোমবারের আগে সব ক্রিকেটারকে একসাথে পাবে না টিম ম্যানেজমেন্ট। সাদা বলের অনুশীলন করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সহ মোস্তাফিজ, মাহমুদুল্লাহরা। আশরিক রুদ্র, চ্যানেল 24, ঢাকা।
এদিকে ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি ফারুক আহমেদের সাথে দেখা করেছেন সাবেক পরিচালকরা। সকালে মিরপুরে বিসিবি কার্যালয়ে দেখা করেন 2001 থেকে 6 সাল মেয়াদের কমিটির কর্মকর্তারা। নেতৃত্ব দিয়েছেন সাবেক সহসভাপতি শাহ নুরুল কবির শাহীন। বাকিরা বোর্ডের বিভিন্ন কমিটিতে দায়িত্ব পালন করেছেন। ফারুক আহমেদের নেতৃত্বে বর্তমান বোর্ডকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন সাবেক কর্মকর্তারা। তবে বিদায়ী প্রেসিডেন্ট নাজমুল হাসানের মেয়াদে কোনো অনিয়ম দুর্নীতি হয়েছে কিনা তা খুঁজে বের করার পরামর্শও তাদের।
সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলাম যে ক্রিকেট বোর্ডে আমরা ছিলাম, আমরা ক্রিকেটকে আরও ভালো সুন্দর দেখতে চাই, আরও এগিয়ে নিতে চাই। আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশের পরেই আমরা ক্রিকেটকে ভালোবাসি।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
ফুটবলের খবর, কাল বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে ভুটানকে হারিয়ে এগিয়ে সফরকারীরা। দ্বিতীয় ম্যাচেও জয়ের আশা সরাসরি জানিয়েছেন অধিনায়ক জামাল ভুঁইয়া এবং সহকারী কোচ হাসান আল মামুন। থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে সন্ধ্যা 6টায় শুরু হবে ম্যাচটি। ইনজুরিতে রাকিব হোসেন, দ্বিতীয় ম্যাচে তাকে মিস করবে বাংলাদেশ। প্রথম ম্যাচ জয়ে কিছুটা স্বস্তি নিয়েই নামবেন তপু বর্মন। 2016 বিপর্যয়ের একমাত্র সাক্ষী এই দলে। থিম্পু জয়ের নায়ক শেখ মোরসালিনের উপর প্রত্যাশা বেড়েছে। 12 ম্যাচে 5 গোল করে স্ট্রাইকার সংকটের সমাধান তিনি। নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া প্রথম ম্যাচে নেমেছিলেন বদল হয়ে। সিরিজে এগিয়ে থাকায় তরুণদের আরও বেশি সুযোগ দেবেন কি কোচ হাভিয়ের কাবরেরা? এই হলো বাংলাদেশ দলের পরিস্থিতি। একদিকে র্যাঙ্কিংয়ে এগিয়ে যাবার লক্ষ্যটা পূরণের পথে, অন্যদিকে টানা দ্বিতীয় জয়ের আশা।
আশা করছি যে কালকে একটা বেটার ম্যাচ খেলবে, যেটা যে ছোটখাটো সমস্যাগুলো ছিল প্রথম ম্যাচে, সেই সমস্যাগুলো আমরা এই ম্যাচে কাটিয়ে ভালো একটা ম্যাচ খেলে ইনশাল্লাহ এই ম্যাচে বিজয়ী হয়ে ফিরবো ইনশাল্লাহ।
অলরেডি আমরা মেনশন করছি 50% ডান, আরো 50% বাকি আছে। সো টুমরো টিমের জন্য it's the final, কারণ আমরা ফার্স্ট ম্যাচ দিচ্ছি আর আমরা আরো 3 পয়েন্ট নিতে চাই। সো লক্ষ্য হচ্ছে 3 পয়েন্ট, আর বাংলাদেশ গেলে আমরা সবাই হ্যাপি থাকবো ইনশাল্লাহ।
জিতলেও প্রথম ম্যাচের পারফরমেন্স মন ভরাতে পারেনি ফুটবল প্রিয়দের। সমুদ্রপৃষ্ঠ থেকে থিম্পুর উচ্চতা আর দীর্ঘদিন ম্যাচ না খেলায় ফিটনেস সংকটে সাবধানী ফুটবল খেলেছে দল। কৌশল বদলানো ভুটানকে চিনে দ্বিতীয় ম্যাচে অল আউট খেলতে চায় বাংলাদেশ।
ভুটান এবার যে ফরমেশনে খেলেছে, আমরা অতীতে অ্যাকচুয়ালি ভুটান এই ফরমেশনে আমরা কখনো দেখিনি, হয়তো ওরা 4-1, 4-2-3-1 এই স্টাইলে খেলেছে, বাট এবারে তাদের ফরমেশনটা টোটালি ফাইভ ব্যাক নিয়ে খেলেছে অনেক সময়। সো এটা টোটালি ডিফারেন্ট। তো আমাদের কিছু অ্যাডজাস্টমেন্ট ছিল আজকে ট্রেনিং, আমরা মূলত মিটিংয়ে এবং ট্রেনিংয়ে আমরা কিছু অ্যাডজাস্ট করেছি, কিভাবে আমরা প্রেসিংয়ে যাব, কিভাবে আমরা ব্লকটা করবো এবং কিভাবে আমরা অ্যাটাকে যাব।
ম্যাচের আগের দিন হয়েছে হালকা অনুশীলন। ম্যাচ ভেন্যু চাংলিমিথাং স্টেডিয়ামে কৌশল নির্ধারণের সাথে ফিটনেসের পরীক্ষা দিয়েছে পুরো দল। Rezwanuzzaman, channel 24। AFC champions লিগের অভিজ্ঞতা জাতীয় দলের সাফ মিশনে কাজে লাগাতে চান মারিয়া, মনিকা, ঋতুপর্ণা। সাবিনার সাথে মাঠে নামতে না পারার আক্ষেপ আছে, আছে দলের জয় না পাওয়ায়। আরও বেশি বাংলাদেশি ফুটবলারের সুযোগ চান থিম্পু ঘুরে আসা ফুটবলাররা। দেশে ফেরার পর ছুটি কাটিয়ে আবার জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন মারিয়া, মনিকা, ঋতুপর্ণারা।
এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগ অভিজ্ঞতা নিয়ে সম্প্রতি ভুটান থেকে দেশে ফিরেছেন মারিয়া মান্দা, মনিকা চাকমা, ঋতুপর্ণা চাকমা, সাবিনা খাতুন। তাদের মধ্যে ঋতুপর্ণা আর সাবিনার অভিজ্ঞতা ভিন্ন। তাদের ক্লাব রয়্যাল থিম্পু কলেজ বা আরটিসি দুটি ম্যাচ খেলেছে, করেছে শুধু এক গোল, সেই একটি গোলই করেছেন ঋতু। আর সাবেক ক্লাবের ছাড়পত্র জটিলতায় মাঠে নামা হয়নি সাবিনার। তবে সাবিনা ছাড়া বাকি তিন ফুটবলারের অভিজ্ঞতা এক জায়গায় অভিন্ন, প্রথমবার খেলেছেন বিদেশের ক্লাবে, মাঠে মিস করেছেন সাবিনাকে।
চারজন গেছি, তো আপু খেলতে পারে নাই, আমাদেরও একটু মন খারাপ ছিল যে আপু খেলতে পারবে না, তো আপু থাকলে হয়তো আরো ভালো কিছু ভালো রেজাল্ট আমরা আশা করতাম। আমরা যে সাব চ্যাম্পিয়ন এই সদস্য, তো অনেক সম্মান দিয়ে আমাদেরকে হচ্ছে ওখানে একটা ভালো একটা হোটেলে রেখেছে, আর সব কিছুই সব মিলিয়ে হচ্ছে আমরা অনেক হচ্ছে।
দক্ষিণ এশিয়া চ্যাম্পিয়ন দেশের ফুটবলার হিসেবে বাংলাদেশের চারজনই গুরুত্ব পেয়েছেন আরটিসিতে। দুটি ম্যাচে তিনজনই খেলেছেন, জটিলতায় না পড়লে সাবিনারও খেলা হতো তা অনুমেয়। আগামীতে আরও বাংলাদেশি ফুটবলারের সুযোগের অপেক্ষায় ঋতুপর্ণা, মারিয়া, মনিকা।
আমার খুব ইচ্ছা ছিল দেশের বাইরে ক্লাব লিগ খেলার, তো এবার প্রথম আমি চান্স পেয়েছি যে ভুটান হয়ে, তো ভুটান হয়ে খেলছি, প্রথম অভিজ্ঞতা অর্জন করেছি, অনেক কিছু শেখার আছে, শেখার কোনো শেষ নেই। আমরা এবারে যে চারজন আমরা সুযোগ পেয়েছি, নেক্সটে যদি আরও 6-7 জন আমরা সুযোগ পাই, এটা আমাদের জন্য একটা বড় গর্বের বিষয় হবে।
যাদের সাথে কটা দিন ড্রেসিং রুম শেয়ার করেছেন তারাই আগামী মাসে হয়ে উঠবেন প্রতিপক্ষ জাতীয় দলের নারী সাফ মিশনে। তবে ভুটানে নানা দেশের ফুটবলারের সাথে খেলার অভিজ্ঞতার প্রতিফলন।